যতদিন বাংলাদেশ থাকবে ততদিনে দেশের মানুষ ৩৬-কে ধারণ করবে, ৩৬ জুলাইকে ধারণ করবে এবং ৩৬ জুলাইকে ধারণ করে এই দেশের মানুষ আগামীর দেশ গড়ার স্বপ্ন দেখবে। ৩৬ আমাদের অভ্যুত্থানের প্রতীক, ৩৬ আমাদের বিপ্লবের প্রতীক, ৩৬ আমাদের জুলাইয়ের একটা প্রতীক। আমরা এই ৩৬-কে জিইয়ে রাখতে চাই। আমরা যেটা বলতে চাই, এই দেশ যতদিন থাকবে, যতদিন বাংলাদেশ থাকবে, ততদিনে দেশের মানুষ ৩৬-কে ধারণ করবে, ৩৬ জুলাইকে ধারণ করবে এবং ৩৬ জুলাইকে ধারণ করে এই দেশের মানুষ আগামীর দেশ গড়ার স্বপ্ন দেখবে। আগামীতে কেউ যদি আর দেশের মানুষকে শোষণ করতে চায়, অত্যাচার করতে চায়, নির্যাতন করতে চায়, নিপীড়ন করতে চায়, তাহলে যেন এই ৩৬ জুলাইয়ের কথা মনে পড়ে, আমরা সেটা বলতে চাই। এবং আপনাদের চ্যানেলের উদ্দেশ্যে আমরা যেটা বলতে চাই, দেখুন অতীতে আমরা এমন অনেক টিভি চ্যানেলকে দেখেছি যারা দাসত্ব করেছে, যারা শাসকের পা চেটেছে। আমরা এমন পা চাটা সংবাদ মাধ্যম আমরা আর দেখতে চাই না, আমরা আর হলুদ মিডিয়া দেখতে চাই না। আমরা চাই আপনারা একটি স্বাধীন সার্বভৌম মিডিয়া হিসাবে, আপনারা জাতির মুখপাত্র হিসাবে, আপনারা সমাজের দর্পণ হিসাবে আপনারা আবির্ভূত হন। আপনাদের কাছ থেকে এই একটাই চাওয়া, আমরা ভুল করলে আমাদের সমালোচনা করুন, যেটা সত্য সেটাই বলুন, সত্যকে সত্য বলুন, মিথ্যাকে মিথ্যা বলুন।